আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তা আমরা এই পথ দিয়ে যাচ্ছিলাম, তা সামনে পুরনো এক ঐতিহ্যবাহী গাছ দেখতে পেলাম, এটা হচ্ছে গিয়ে বট গাছ। আর ওই পাশে দেখে, ওই পাশে ফাঁকা মাঠ, কিন্তু ওখানে কি যেন একটা লাগিয়েছে, ওইটার নাম নাকি তামুক। তা আমরা এখন ওই গ্রামের মধ্যে দিয়ে যাবো, আপনারা এই সুন্দর দৃশ্যটাকে উপভোগ করুন। তা এই যে এখন আমরা যাচ্ছি সেই পথ দিয়ে, দেখতে থাকুন আপনারা। তা আমরা গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, দেখেন কি সুন্দর একটা বাড়ি, জানি না এটা কার বাড়ি। এই যে দেখেন সর্ষের ফুল, কি সুন্দর সুন্দর। এই যে গ্রামের মধ্য দিয়ে একটা বাজার। এই যে মনিরা স্কুলে যাচ্ছে। ওই দেখেন একটা স্কুল। আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, খুব সুন্দর একটা শস্যের ক্ষেত দেখলাম, তাই একটু নামলাম। তো চলেন দেখাই। এই দেখেন কি সুন্দর সুন্দর ফুল। এই যে একটা, এখানে কিন্তু আরো অনেক ফুল আছে। এটা এই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আমি ওই সর্ষের ফুল কাটে নিয়ে আসি। আমাকে দেখতে কেমন লাগছে এটা কমেন্টে জানাবেন। আর চারিদিকে দেখেন কেমন ফাঁকা মাঠ, আর খালি সর্ষের ফুল লাগানো আছে, আর মাঝখানে সোজা পথ। তো চলেন দেখাই। তা যাচ্ছিলাম, যাওয়ার সময় একটা ব্রিজ চোখে পড়লো। তা দেখেন কি সুন্দর পানি জল জল করছে। এই যে দেখেন কত বড় একটা হাতি কেমন করছে।
এরা এই হাতি দিয়ে টাকা উঠায়।
এরা এই হাতি দিয়ে টাকা তোলে। হাতিটাকে কিভাবে বাঁধছে, হাতিটার মনে হয় খুব কষ্ট হচ্ছে। এইভাবে বাঁধা কি ঠিক নাকি ভুল, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
হ্যাঁ।
দেখেন পায়ে কিরকম শিকল দিয়ে বাঁধা। এই যে হাতি, এই হাতি দিয়েই সারাদিন টাকা তুলবে আর চাঁদাবাজি করবে। দেখেন কিভাবে টাকা তুলছে। এই যে দেখেন আবার আরেকজন লোকের কাছ থেকে টাকা নিচ্ছে। তা ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।